বলছি যে হচ্ছে যে দেখুন, অপরাধীদের কোনো যেমন ধর্ম হয় না, জাত হয় না, তার কোনো লিঙ্গ হয় না, তেমনি তার কোনো পেশাও হয় না। সে যদি ডাক্তারও হয়, আমরা তো বলছি ডাক্তারদের মধ্যে কারা অপরাধী সেটা আমরাই ধরিয়ে দিই, বাকি ডাক্তাররাই ধরিয়ে দিচ্ছি। সরকার হচ্ছে যে সেটা তাদেরকে আড়াল করছেন, প্রশাসন আড়াল করছেন। আমরা তো বাকি চিকিৎসকরা ধরিয়ে দিচ্ছি ডাক্তারদের মধ্যে কারা অপরাধী রয়েছে, ডাক্তার রূপী সমাজ বিরোধী কারা রয়েছে সেটা আমরা নাম করে করে ধরিয়ে দিচ্ছি। কোন মেডিকেল কলেজে কোথায় রয়েছে, স্বাস্থ্যক্ষেত্রে কে চাকরিতে রয়েছেন, কে চাকরিতে নেই, কে মেঘের আড়ালে রয়েছেন, আমরা তো সবাইকে চিহ্নিত করে দিচ্ছি। সরকারের কাজ তো সহজ করে দিচ্ছি। সরকারের তো আমাদেরকে পুরস্কৃত না করুক, বাহবা দেওয়া উচিত যে হচ্ছে যে আপনারা আমাদেরকে ঘুঘুর বাসা ভাঙতে সাহায্য করছেন। কালকে সেদিন বলছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী ঘুঘুর বাসা নাকি উনি ভাঙতে চান, তো চলুন না ভাঙি, একসাথে ভাঙি। আমরা আপনার মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আছি, সর্বতোভাবে আছি। ঘুঘুর বা স্বাস্থ্যে ঘুঘুর বাসা উনি যদি ভাঙতে চান।
আমাদের কাছে প্রিন্সিপাল সেক্রেটারি হেলথের তরফ থেকে একটি মেইল এসেছিল, যেখানে ওনারা আমাদেরকে বলেছিলেন এবং ওনাদের একটা 10 থেকে 12 জনের একটা রিপ্রেজেন্টেটিভ টিম পাঠাতে বলেছিলেন। আমরা সেটার রিপ্লাই পাঠিয়েছি, মেল পাঠিয়েছি যে আমরা 30 জনের রিপ্রেজেন্টেশন মিনিমাম চাইছি এবং একটা ওপেন মিটিং আমরা করতে রাজি আছি, সেটা আমাদের তরফ থেকে মেলে ওনাদেরকে জানানো হয়েছে।
পুলিশ তুললো ভিডিও আর চলে গেল সেটা রাজনৈতিক নেতাদের। তাহলে দুটো সম্ভাবনা হয়, পুলিশের নাম করে হচ্ছে শাসক দল গেছিল এই মিথ্যে ভিডিও বানাতে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, অথবা পুলিশের তোলা ভিডিও যদি ওদের চলে যায় তাহলে বুঝতে হবে পুলিশ সম্পূর্ণ দলদাসে পরিণত হয়েছে, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছেন তারা। ডাক্তাররা যেটা বলছেন সেটা খুব সঙ্গত কথাই বলছেন যে যাদের আমরা অপসারণ চাইছি তারাই যদি চিঠি দিয়ে ডাকেন যে এই আন্দোলন হচ্ছে যে বন্ধ করুন, দিয়ে কাজে যোগ দিন, এটা বলার জন্য, তাহলে হচ্ছে যে আমরা যাবো কেন? প্রথম কথা। দ্বিতীয় কথা, ওই চিঠিতে কোথাও উল্লেখ ছিল না যে মাননীয় মুখ্যমন্ত্রী বসবেন না কে বসবেন। ফলে হচ্ছে যে এইরকম ভেগ একটা চিঠি, একটা মানে বাঁ হাতে মনসা পুজো চাঁদ সদাগরের মতো, এ দেওয়ার না দেওয়ার কোনো অর্থ ছিল না। আমরা সংবাদ মাধ্যম থেকে জানতে পারছি অন্য আরেকজন মন্ত্রী মাননীয়া চন্দ্রিমা দেবীর কথা থেকে যে মাননীয় মুখ্যমন্ত্রী নাকি অপেক্ষা করেছিলেন 6:30 অবধি, তারপর বেরিয়ে গেলেন, এরকমটা উনি বললেন। তো সেটা চিঠিতে উল্লেখ করা যেত, তাহলে হচ্ছে জুনিয়র ডাক্তারদের কাছে সেই বার্তাটা অন্তত যেত যে মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের যিনি প্রধান তিনি আমাদের জন্য অপেক্ষা করছেন, তাহলে সেটা একটা কনসিডারেশনের জায়গায় আসতো। এগুলোর কোনো জবাব দেওয়া মানে হচ্ছে যে ওনারা যেটা চান প্রচারের আলোতে আসতে চান, ফলে এই ওনার কথার আমি যদি প্রতিক্রিয়া দিই তাহলে উনি আরেকটু প্রচারের আলোয় আসবেন। শুনুন, কুকথা বলে প্রচারের আলোয় আসার অনেকে চায়, আমরা সেই তার প্রতিক্রিয়া মানে দেখিয়ে হচ্ছে তাকে প্রচারের আলো এনে দিয়ে এই আন্দোলনের পথ থেকে আমরা হচ্ছে যে সরে যাব, তাহলে সেটা আমরা করব না। হাতে হাতে ঘুরছে এখন। সন্দীপ ঘোষ যে অর্ডার দিচ্ছিলেন সেখানে লেখাই আছে মাননীয় হচ্ছে যে স্বাস্থ্য সচিব এবং শিক্ষা স্বাস্থ্য অধিকর্তা, তাদের কথা লেখা আছে, তারা জানেন। এবং সেই আমরা সবাই জানি স্বাস্থ্য সচিব মাননীয় মুখ্যমন্ত্রী বা তথা স্বাস্থ্যমন্ত্রীর পরামর্শ ছাড়া এক পাও চলেন না। তিনি তো অনেক কাগজে বেরিয়েছে যে হচ্ছে যে তিনি বলেছেন স্বাস্থ্য ভবন এখান থেকে চলে না, যেখান থেকে চলে সাহস থাকলে সেখানে যান, এরকমও তিনি মন্তব্য করেছেন। তো অর্থাৎ স্বাস্থ্য ভবন কোথা থেকে চলে সবাই জানে, তাই চলা উচিত, স্বাস্থ্যমন্ত্রীর চালানো উচিত স্বাস্থ্য ভবন। তাহলে স্বাস্থ্যমন্ত্রীর হচ্ছে যে অনুমতি বাদ দিয়ে এই ভাঙচুরের ঘটনা, রেনোভেশনের নাম করে হচ্ছে যে অকুস্থল ভাঙচুরের যে ঘটনা, এ তো হতে পারে না। এ তো আমরা বলছি, প্রথম থেকেই অভিযোগ করছি। শুধু আরজি করে নয়, আরজি করটা ধরা পড়েছে, আরজি করে সবচেয়ে বেশি হয়েছে, আরজি করে হচ্ছে দুর্নীতি সবচেয়ে বেশি বলে একজনকে ধর্ষিতা হতে হয়েছে, একজনকে প্রাণ দিতে হয়েছে, নৃশংসভাবে খুন হতে হয়েছে। কিন্তু এই দুর্নীতি রাজ্যের স্বাস্থ্য ক্ষেত্রের সর্বত্র চলছে। এই যে স্বাস্থ্য ভবন বিল্ডিংটা দেখছেন, এখান থেকে শুরু করে রাজ্য মেডিকেল কাউন্সিল, যেটা দুর্নীতির আখড়া বলা যেতে পারে, স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়, medical corporation limited, health recruitment board, সেখান থেকে যেখান থেকে চিকিৎসক এবং অন্যান্য স্বাস্থ্যকর্মী নিয়োগ হয়, সব জায়গায় আপাদমস্তক দুর্নীতি, দুর্নীতিতে ডুবে আছে পুরো স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি যদি সবটা সত্যিই কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি বের করতে পারে, তার যে আয়তন হবে দুর্নীতির, তাই খাদ্য দপ্তর এবং শিক্ষা দপ্তরে মানুষ কি দেখেছেন, তাই যোগফলের চেয়েও অনেক বেশি হবে। এটা তো আমরা অনেক দিন ধরে বলছি। তার মা বাবা, সদ্য সন্তানহারা মা বাবা, আমরা 9 তারিখে ঘটনা ঘটেছে, আমরা 11 তারিখে গেছি, দুদিনের মাথায় সহজ সরল মানুষ, তারা কেন মিথ্যে কথা বলবেন? তারা তো রাজনীতি করেন না, তারা তো ভোটে দাঁড়াবেন বলে ঠিক করেননি, তাহলে তারা কেন মিথ্যে কথা বলতে যাবেন? তারা আমাদের কাছে কাঁদতে কাঁদতে যে সত্যি কথাটাই বলেছেন, আমরা সেটা সংবাদ মাধ্যমে বলেছি। পরে পুলিশ গিয়ে তার হচ্ছে যে তাকে দিয়ে জোর করে চাপ দিয়ে মিথ্যা কথা বলিয়ে ভিডিও করে রেখে দিয়েছিল আস্তিনের তলায়। তারপরে আমাদেরকে লালবাজারে রাখা হয়েছিল, ওটাকে দেখিয়ে আমাদেরকে গ্রিল করবে বলে, সেটা করতে পারেনি মানুষের ঐক্যবদ্ধ, চিকিৎসকদের ঐক্যবদ্ধ হচ্ছে যে অবস্থানের ফলে। এবং তারপরে যখন ওনারা 4 তারিখ আরজি করের ধর্ণা মঞ্চে গিয়ে বলে দিলেন, তখন তো হচ্ছে যে তখন হচ্ছে যে বেরোলো ওই ভিডিও। কারা বের করলো না শাসক দলের নেতারা, কর্মীরা, নেতারা, মন্ত্রীরা, তারা হচ্ছে শাসক দলের দলীয় অফিস থেকে হচ্ছে সংবাদ মাধ্যমকে বলছেন, ওই ভিডিওটা দেখাচ্ছেন। তাহলে পুলিশ তুললো ভিডিও আর চলে গেল সেটা রাজনৈতিক নেতাদের। তাহলে দুটো সম্ভাবনা, হয় পুলিশের নাম করে হচ্ছে শাসক দল গেছিল ওই মিথ্যে ভিডিও বানাতে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, অথবা পুলিশের তোলা ভিডিও যদি ওদের চলে যায় তাহলে বুঝতে হবে পুলিশ সম্পূর্ণ দলদাসে পরিণত হয়েছে, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছেন তারা। জুনিয়র ডাক্তারদের, সেটা জুনিয়র ডাক্তাররাই গতকাল উত্তর দিয়েছেন যে তাদের হচ্ছে যে রেস্টরুম, কোন হাসপাতালে কটা রেস্টরুম এই কদিনের মধ্যে হয়েছে সেটা বলুক, যে সরকার পরিসংখ্যান দিয়ে, তথ্য ছবি টবি দিয়ে, আজকাল তো ডিজিটাল, ওনারা মিতার বাবা মা, সদ্য সন্তানহারা মিতার বাবা মার কাছে গিয়ে ভিডিও চাপ দিয়ে মিথ্যে বলিয়ে নিতে পারেন ভিডিও করে, তাহলে এটা একটা ভিডিও করাতে পারেন না যে হ্যাঁ অমুক জায়গাতে এই এই হাসপাতালে এই এই দেখো আমরা নতুন রেস্টরুম বানিয়ে দিয়েছি, এই হচ্ছে নতুন অ্যাটাচ টয়লেট বানিয়ে দিয়েছি, এই দেখো নতুন সিসিটিভি লাগিয়ে দিয়েছি। কোনো জুনিয়র ডাক্তারকে হচ্ছে যে যেখানে যেখানে তারা চলাফেরা করবে সব জায়গাটাতে সিসিটিভি কাভারেজ মোড়া আছে, সব জায়গাতে মহিলা এবং পুরুষ নিরাপত্তা রক্ষী রয়েছেন, দেখিয়ে দিন ওনারা ভিডিও করে। কিন্তু জুনিয়র ডাক্তারদের এমনি এমনি কাজে ফিরতে বলে দেয়নি, এটা একটা অপব্যাখ্যা হচ্ছে। সুপ্রিম কোর্ট বলেছে যে এইসব নিরাপত্তার যে ব্যবস্থাগুলো, যেগুলো বললাম যে আলাদা রেস্টরুম পুরুষ এবং মহিলাদের জন্য, অ্যাটাচড বাথ, পুরুষ এবং মহিলা নিরাপত্তা কর্মী, হচ্ছে সিসিটিভি কাভারেজ, এইগুলো নিশ্চিত করবার পর তারা কাজে যোগ দিক। আর তারপরেও কাজে যোগ না দিলে রাজ্য সরকার কি করবেন সেই ব্যাপারে না ব্যবস্থা নেবেন এটা বলেনি, কি করবেন সেটা রাজ্য সরকারের উপর ছেড়েছেন। সুপ্রিম কোর্ট কোথাও ব্যবস্থা নিতে বলেনি, এসব অপব্যাখ্যা হচ্ছে।
আমরা এই অবস্থান বিক্ষোভটা কাল থেকে করছি, আপনারা জানেন অলরেডি 30 ঘন্টার কাছাকাছি চলছে। কাল সারা রাত ধরে আমরা এখানে ছিলাম। সাধারণ মানুষ আমাদের পাশে আছেন, তারা আমাদের কজ বা কেন আমরা এটা করছি সেটা সম্পূর্ণভাবে সহমত এবং আমাদের পাশে আছেন, সেটা আমরা বুঝতে পারছি। কালকে আমাদের কাছে প্রিন্সিপাল সেক্রেটারি হেলথের তরফ থেকে একটি মেইল এসেছিল, যেখানে ওনারা আমাদেরকে বলেছিলেন এবং ওনাদের একটা 10 থেকে 12 জনের একটা রিপ্রেজেন্টেটিভ টিম পাঠাতে বলেছিলেন। আমরা সেটার রিপ্লাই পাঠিয়েছি, মেল পাঠিয়েছি যে আমরা 30 জনের রিপ্রেজেন্টেশন মিনিমাম চাইছি এবং একটা ওপেন মিটিং আমরা করতে রাজি আছি, সেটা আমাদের তরফ থেকে মেলে ওনাদেরকে জানানো হয়েছে। আজকে চিফ সেক্রেটারি একটা মেল আমাদের পাঠিয়েছে। আমাদের কারেন্টলি একটা প্যান জিবি মিটিং চলছে, যেখানে different representatives of all the medical colleges আছে, তারা সেই মিটিংটা চলছে। আমরা সেই মিটিংটা করার পরে আপনাদের সবাইকে সেই নিয়ে জানাবো যে আমাদের কি ডিসিশন হলো ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার্স ফ্রন্টের তরফ থেকে। সেদিন সুপ্রিম কোর্টে অনেক কটা ডেটা রাজ্য সরকারের তরফ থেকে ওনাদের যে রিপ্রেজেন্টেটিভ ছিলেন সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বল প্রেজেন্ট করেছেন, সেইগুলোর মধ্যে অনেক কিছু খুব ফলস ক্লেমস ছিল বা ফলস মিস ছিল। তো আমরা সেই ডেটাসগুলো অলরেডি কম্পাইল করেছি, থ্রু সোশ্যাল মিডিয়া আমরা দিয়েছি। আমরা ওনাদেরকে বলতে চাইছি যে আমাদের সরকারি হাসপাতালে কিন্তু পরিষেবা চালু আছে এবং আমাদের সব সিনিয়র ডাক্তারবাবুরা সবাই কাজ করছেন, আমাদের স্যারেরা যারা আছেন তারা কাজ করছেন, পরিষেবা কিন্তু বন্ধ হয়নি। তো এইটা একটা আমাদের তরফে হয়তো প্রেশার দেওয়ার জন্যে ওনারা হয়তো এরমভাবে বলেছেন, বাট আমরা আবার বলবো যে আমাদের 5টা দাবি মেনে নিলে, যেটার মধ্যে সর্বোপরি হচ্ছে জাস্টিস, আমরা ডেফিনেটলি কাজে ফিরতে চাই এবং আমরা ফিরবো। অত্যন্ত অন্যায়, আমরা এটাকে স্ট্রংলি কন্ডেম করি। এরম টাইপের কথাবার্তা খুব, মানে আপনারা বুঝতেই পারছেন যে যেভাবে সাধারণ মানুষ আমাদের পাশে আছে, তারা সবাই সব কিছু দেখছেন, কেউ এরকম ভাবছেন না। তো এটা স্ট্রংলি কন্ডেম করছি আমরা। বলছি এটাও আমরা খুব স্ট্রংলি কন্ডেম করছি। সাধারণ মানুষের পাওয়ারটাকে ওনারা যেন কোনোভাবে তুচ্ছ তাচ্ছিল্য না করেন। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো পলিটিক্যাল পার্টির ব্যানার বা রং ধরিনি বা ধরবো না। অতএব সাধারণ মানুষকে যেন এত ছোট না ভাবাটাই মনে হয় উচিত। এখনও সিকিউরিটি মেজার্স নিয়ে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে স্যাটিসফাইড না আমরা। কিছু কিছু মেজার্স হয়েছে, কিছু কিছু মেজার্স বাকি আছে। আমাদের যে ডিম্যান্ডস আছে তার মধ্যে সর্বোপরি ডিম্যান্ড হচ্ছে জাস্টিস। বারবার আমরা একটা কথাই বলছি, ওটা হচ্ছে আমাদের ফার্স্ট ডিম্যান্ড। এতদিন হয়ে গেল, আমরা জাস্টিসের পথে কতটা এগিয়েছি সেটাকে উনি নিজে দেখতে পারছেন না। আমাদের সর্বপ্রথম ওইটি হচ্ছে আমাদের ফার্স্ট ডিম্যান্ড, সেটা নিয়ে কোনো কথা হচ্ছে না। তার সাথে তারপরেও এই ইনসিডেন্টটা হওয়ার পরেও আমাদের পিজি হাসপাতালেও অর্থোপেডিক্স একজন ডাক্তারের হাতে সে নিগৃহীত হয়েছে আমাদের ট্রমা কেয়ার সেন্টারে। তো আমরা কি সম্পূর্ণভাবে এখনও বলতে পারি যে আমরা খুব সেফ বা সিকিওর? আমরা অ্যাটলিস্ট অতটা এখনও মনে করছি না। আরও সিকিউরিটি মেজার্স নিতে হবে, সেগুলো আমরা ডিমান্ডস রেখেছি ইন্ডিভিজুয়াল কলেজের কাছে। কলেজ কাউন্সিলিং মিটিংয়ে সেগুলো নিয়ে কথাবার্তা হয়েছে। So it's on the process, but যে ডিমান্ডসগুলো আমরা রেখেছি সেগুলো না কম্পাইল পুরোপুরি না হলে আমরা ফিরছি না।